শীতকালে বাজারে গেলে কি কিনবো কি নয়, এত ধরনের শাকসবজি মনে হয় ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসি। তার মধ্যে একটি শাক হলো মেথি শাক। শীতকালে মেথি শাকের পরোটা খাবো না, তরকারি খাবো না, তা আবার হয়? আজকে মেথি শাকের পরোটা করলাম, সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করলাম। আমি সুপ্রিয়া, আমার এই ছোটো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। একাটি মেথি শাক নিয়ে নেব, বেশ ভালো করে বেছে নেব। আমি পাতা ও আগার অংশ একটু করে বেছে নিয়েছি, বেশ ভালোভাবে বেছে নিয়েছি। এরপর খুব মিহি করে কুচিয়ে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিও। সমস্ত পাতা কুচিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ ধনে পাতা কুচিয়ে নেব। এসব শাক কুচিয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে নেব। এরপর বড় এক চামচ বেসন, স্বাদ মতো নুন, এক চামচ ভাজা মশলা, আদা ও লঙ্কা কুচি, এক চামচ ঘি, হিং সামান্য পরিমাণ, দু চামচ দই, টক দই নিয়েছি এখানে আমি, সামান্য হলুদ, সামান্য কালো জিরে ও জোয়ান হাতের মধ্যে ঘষে মিশিয়ে নেব। এরপর সমস্ত কিছু দেওয়ার পর বেশ ভালোভাবে মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। এরপর আমি বেশ কিছুটা পরিমাণ আটা দিয়ে বেশ ভালোভাবে আগে শুকনো মেখে নেব। এক চামচ সুগার ফ্রি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে কয়েক দানা চিনি দিয়ে দেবে। দিয়ে সামান্য সামান্য জল দিয়ে ডোটাকে মেখে নেব। দেখো ডোটা তৈরি হয়ে গেছে। এরপর সাদা তেল নিয়ে আরও বেশ কিছু সময় ধরে মেখে নেব। মাখা হয়ে গেছে। এরপর ঢাকনা দিয়ে ঢাকা রেখে দেবো আধ ঘন্টার জন্যে। আধ ঘন্টা পর কাজ সেরে এসে এরপর লেচি আকারে আরও কিছু সময় ভালো করে মেখে আর লেচি আকারে গড়ে নেব। এখানে পরোটার থেকেও একটু মোটা সাইজের আমি লেচিটা গড়েছি। এরপর সামান্য একটু আটা দিয়ে আমি পরোটাকে বেলে নেব।
ফ্রাই প্যান বসিয়ে প্রথমে আমি শুকনোই দিয়ে দেব। দু পিঠ ভালো করে আগে সেঁকে নেব। এরপর সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু গরম করে নিয়ে পরোটা দিয়ে এক লাল করে ভেজে নেব। এখানে আমি একটু কড়া করে ভাজবো, তোমরা চাইলে হালকা করে ভেজে নিতে পারো। আমি যেভাবে মেথির পরোটা করলাম, একবার বাড়িতে তোমরা তৈরি করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করে কমেন্ট করতে ভুলো না। আমার কর্তার আবার কড়া পছন্দ, সেই জন্য আমি একটু কড়া করেই ভেজে নিলাম। দিয়ে গরম গরম পরিবেশন করে দেবো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।